গণভবনের দরজা খোলা, আর কোনো সংঘাত চায় না, বরং কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে বসতে চাই, তাদের কথা শুনতে চাই। গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের সঙ্গে বৈঠকে এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. একই সাথে আটক সকল সাধারণ শিক্ষার্থীকে মুক্তি দেবার নির্দেশ দেন তিনি। পাশাপাশি আবারও আশ্বাস দিয়েছেন কোটা আন্দোলন ঘিরে প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের। ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও সরকারি প্রতিষ্ঠানগুলোই বাতিল হবে প্রস্তাবিত পেনশন স্কিম। সকাল 11টায় গণভবনে শুরু হয় এই বৈঠক। বিদ্যমান সংকট নিরসনই বৈঠকের মূল উদ্দেশ্য বলে আগেই জানিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। গতকাল সংবাদ সম্মেলনে তিনি জানান, চলমান সংকট সমাধানে পর্যায়ক্রমে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে আলোচনায় বসবেন সরকার প্রধান। বিকেল 4টায় গণভবনে শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে বৈঠক হবার কথা প্রধানমন্ত্রীর। এছাড়া রোববার বিকেলে সাংস্কৃতিক কর্মীদের সাথে বৈঠক করবেন তিনি।
আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।